Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো মুচমুচে পেঁয়াজি। তার জন্য সবার প্রথমে এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এইগুলো সব একসাথে ভালো করে মেখে নেব। মেখে নিলে পেঁয়াজ থেকে বেশ খানিকটা জল ছেড়ে দেবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, 1.5 টেবিল চামচ আতপ চালের গুঁড়ো, 1.5 চা চামচ দিচ্ছি ময়দা আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছু একসাথে একটু ভালো করে মেখে নেব। এখানে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি, পেঁয়াজ থেকে যেই জলটা ছেড়েছে তার সাথেই সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়েছি। আর অন্যদিকে আমি কড়াইয়ে তেলটাও গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা এতক্ষণে গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে পেঁয়াজগুলো তেলে দিয়ে দেব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel. আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, একটা সাইড হয়ে আসলে তারপর পেঁয়াজগুলোকে উল্টে দেব। এই ভাজার জায়গাটা একটু ধৈর্য নিয়ে করতে হবে। মিডিয়াম টু লো হিটে করলে পেঁয়াজগুলো বেশ ভালো মুচমুচে হবে। হাই হিটে করলে উপর থেকে ব্রাউন কালার হয়ে গেলেও ভিতরটা নরম থাকবে। ভেজে নিলেই তৈরি হয়ে গেল মুচমুচে সুস্বাদু পেঁয়াজি।